বর্ষের শিক্ষার্থীরা, Rocket Zone স্পেশাল সাজেশন দিচ্ছে তোমাদেরকে সব সময়ের জন্য নির্ভরযোগ্য সাজেশন। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে খ বিভাগ এবং গ বিভাগের সাজেশনগুলো দিয়ে দিচ্ছি। আজকে আমরা খ বিভাগের প্রশ্নগুলো প্রথমে দেখে নিব। এক নম্বরে যে প্রশ্নটি রয়েছে, বৈজ্ঞানিক পদ্ধতি কি? তো তোমরা ভূমিকা দিয়ে শুরু করলে, এরপর হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতির বিষয়টা ভূমিকার এখানে লিখে দিয়ে, এরপর হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতির মূল উপাদান। তো তোমরা হচ্ছে এটা স্ক্রিনশট দিয়ে রাখো, এক থেকে হচ্ছে তোমরা দুই নম্বর পয়েন্টটা পর্যন্ত, তাহলে তোমরা পরবর্তীতে এগুলো পড়তে পারবে। এরপর হচ্ছে তিন থেকে তোমরা সাত নম্বর পয়েন্টটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে হচ্ছে উপসংহার দিয়ে তোমরা শেষ করবে, উপসংহারটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর বলছে দুই নম্বর বিশ্বায়নের সংজ্ঞা দাও, তো তোমরা এটাও স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে এক থেকে পাঁচ চার পর্যন্ত তোমরা একটা স্ক্রিনশট দাও পয়েন্টগুলো। এরপর হচ্ছে পাঁচ থেকে সাত পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে উপসংহার। এবারে চলো তিন নম্বর প্রশ্নটা দেখি, সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও। তো এই যে দেখো সমাজবিজ্ঞানের যে সংজ্ঞা দাও এখানে লিখে দিচ্ছি, তোমরা হচ্ছে এটা স্ক্রিনশট দিয়ে নাও তিন নম্বর পয়েন্ট পর্যন্ত। এবার হচ্ছে চার থেকে একবারে ছয় নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। আর তোমরা এগুলো অবশ্যই পড়বে, এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য। এরপর হচ্ছে সাত থেকে হচ্ছে উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। চার নম্বর প্রশ্নটা হচ্ছে সামাজিক জরিপ কি? তো হচ্ছে তোমরা এখানেও একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে দুই নম্বর পয়েন্ট এখন দেখাই, যে দেখো দুই নম্বর পয়েন্ট থেকে একবারে পাঁচ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এই যে প্রশ্নমালা বা সার্ভে, এখান থেকেও একটা স্ক্রিনশট দাও এতদূর পর্যন্ত। এরপর হচ্ছে তোমরা উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে আমাদের চ্যানেলে যারা প্রথমবারের মতো ভিজিট করতেছো, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ইনশাল্লাহ আমি সব সাজেশনই তোমাদের সাথে শেয়ার করব। এরপর হচ্ছে পাঁচ নম্বর প্রশ্নটা, যান্ত্রিক সংহতি কি? তো তোমরা এখানে দুই নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমরা তিন নম্বর থেকে ডিরেক্ট পাঁচ নম্বর পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে উপসংহারের জন্য একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে উলম্বী গতিশীলতা কাকে বলে? তো হচ্ছে তোমাদের খ বিভাগে আমি প্রশ্ন রাখছি পনেরো ষোলোটার মতো। আর হচ্ছে তোমরা যারা সাজেশনগুলো সংগ্রহ করতে চাচ্ছ অবশ্যই আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, আর আমি তোমাদেরকে পিডিএফগুলো পাঠাই দেবো। আর হচ্ছে এর জন্য আমরা সীমিত চার্জ নিয়ে থাকি, কারণ দেখতে পাচ্ছেন আমরা যেভাবে সাজিয়েছি আমাদের মোটামুটি ভালো একটা পরিশ্রম রয়েছে এই পিডিএফগুলোর জন্য। তো আমরা তো একটু পারিশ্রমিক দাবি করতেই পারি। তো হচ্ছে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, তোমরা ফোনের মধ্যে এই নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপে আমাকে নক দাও। চলেন এবার গ বিভাগের কিছু প্রশ্ন দেখে নেই।
গ বিভাগের এক নম্বর প্রশ্নটা হচ্ছে সামাজিক নিয়ন্ত্রণের বাহনসমূহ আলোচনা করো। তো হচ্ছে তোমরা এখানে একটা স্ক্রিনশট দিয়ে নাও। তো সামাজিক নিয়ন্ত্রণের বাহনসমূহ কি? পরিবার, ধর্ম, আইন ও বিচার ব্যবস্থা। তো হচ্ছে তোমরা এখানে একটা স্ক্রিনশট দাও। এক থেকে চার নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে পাঁচ থেকে ডিরেক্ট সাত পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এই যে ভূমিকাটার একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে আমাদের দুই নম্বর প্রশ্নটা, মানব সমাজের সম্পত্তির বিবর্তন আলোচনা করো। তো তোমরা হচ্ছে এখানে দুই নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তিন থেকে ডিরেক্ট পাঁচ নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর ছয় থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। আর তোমরা বারে বারে স্ক্রিনশট দাও যাতে হচ্ছে তোমরা পরবর্তীতে এগুলো পড়তে পারো। আর হচ্ছে আমাদের এই ভিডিওটি যদি তোমাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনারা আর কোন সাবজেক্টগুলো সাজেশন আগে দেওয়া উচিত কিংবা হচ্ছে কোন সাজেশনগুলো আপনাদেরকে লাগবে, আমি তাহলে ওইটা নিয়ে ভিডিও বানাবো। এরপর তিন নম্বর প্রশ্ন হচ্ছে সাদারল্যান্ড বিভিন্নমুখী মেলামেশা তত্ত্বটি পর্যালোচনা করো। তোমরা হচ্ছে এই যে এখানে একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে এক নম্বর পয়েন্ট থেকে ডিরেক্ট চার নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে তোমরা হচ্ছে রেজুলেশন বাড়াই দিয়ে স্ক্রিনশট দিবা, তাহলে হচ্ছে কি তোমরা লেখাগুলো ঝকঝকে দেখতে পারবে। এবার দেখো পাঁচ নাম্বার থেকে ডিরেক্ট সাত নম্বর পয়েন্ট পর্যন্ত সাত নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর উপসংহারটাকে স্ক্রিনশট দিয়ে রাখো। বা চার নম্বর হচ্ছে সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও, সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। তো তোমরা এই দুই নম্বর পয়েন্ট পর্যন্ত একটা ডিরেক্ট স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে তিন থেকে একবারে ডিরেক্ট এখান কি বলে এই যে তিন থেকে চার এবং সমাজবিজ্ঞানের পরিধি এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার পরিধিগুলোর পয়েন্টগুলো একটা স্ক্রিনশট দাও। এই যে মানবিক সম্পর্ক, সমাজের প্রতিষ্ঠান, এগুলো হচ্ছে পাঁচ নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমরা উপসংহারও একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবারে আমরা পাঁচ নম্বর প্রশ্নটা দেখি, সামাজিক গবেষণার ধাপসমূহ আলোচনা করো। তো তোমরা ভূমিকা দিয়ে শুরু করলে, এরপর তোমরা হচ্ছে সামাজিক গবেষণার ধাপগুলো লেখা শুরু করলে। তো এখানে তোমরা একটা স্ক্রিনশট দাও। এই যে এখন তোমরা চার নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার পাঁচ নম্বর পয়েন্ট থেকে ডিরেক্ট সাত নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও।
পরে উপসংহারে একটা স্ক্রিনশট দাও। এরপর ছয় নম্বর হচ্ছে সামাজিক পরিবর্তনের প্রধান কারণসমূহ আলোচনা করো। তো যাই হোক, তোমাদের আমি চোদ্দো থেকে পনেরোটা করে প্রশ্ন দেব, এগুলো থেকে ইনশাল্লাহ তোমরা কমন পাবে। এবং দেখতে পাচ্ছ যে আমাদের উত্তর সহ সাজেশনগুলো আছে এবং তোমাদেরকে পাঁচটা করে দিয়ে দিলাম। আর হচ্ছে তোমরা যারা পিডিএফগুলো সংগ্রহ করবে তোমরা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবে, তাহলে আমি তোমাদেরকে দিয়ে দেবো। এছাড়া হচ্ছে যারা পেমেন্ট করে নিতে পারবে না তারা হতাশ হবে না, তারা আমাদের চ্যানেল সাজেশনগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ। তো হচ্ছে তোমাদের যে ক বিভাগের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে এবং ক বিভাগের সবগুলো প্রশ্নই আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি ফ্রি ওপেন করে। তো তোমরা ওই ভিডিওটা দেখে নাও, কিংবা হচ্ছে আমার এই ভিডিও শেষে ইন স্ক্রিনে শো করলে তোমরা ওই ভিডিওতে ক্লিক করে ওই ভিডিওটা দেখে নিও ক বিভাগের জন্য। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
তোমাদের সবার ডিপার্টমেন্টের সাজেশনগুলো নিয়মিত এই চ্যানেলে আপলোড করা হবে। সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যাতে কোনো সাজেশন মিস না হয় তাই বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখুন।